আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার্স, খুশবু মহলে আপনাদেরকে স্বাগত। আজকে একটি অসাধারণ perfume নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই perfume টির নাম হচ্ছে হারেমা সুলতান। কাস্টমার একাধিকবার এই আতর ব্যবহার করে, এই perfume ব্যবহার করে। হ্যাঁ, মাঝখানে কিছুদিন ছিল না, আবার আমরা আমাদের স্টকে চলে এসছে, আপনারা এটাকে অর্ডার করতে পারেন। এই perfume টির বৈশিষ্ট্য হচ্ছে ফ্রুটি ফ্লোরাল টাইপের একটি সেন্ট হবে, অসাধারণ একটি সেন্ট। আর এই perfume টি আপনার নারী পুরুষ সকলের কাছে এটা পছন্দনীয়। তো perfume টি আমরা একবার দেখে নিই, আনবক্সিং করে নিই। অসাধারণ একটি perfume. হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই perfume টি। হুম, তো এই ধরনের এটা প্যাকে এই ধরনের perfume থাকে, এটা একশো এম এল এর প্যাক। হ্যাঁ, এর perfume এর প্যাকেজিং যেমন সুন্দর, হ্যাঁ, এর সেন্ট সুবাস অ্যান্ড একশো জনের মধ্যে একশো জনই মুগ্ধ হবে। হান্ড্রেড পারসেন্ট কাস্টমার স্যাটিসফ্যাকশন এই perfume আমি দিতে পারি। তো অনেকে এটা পুরো ফাইল নেই, অনেকে আবার ডিকান করে নেই। অর্থাৎ ডিকান বলতে আপনি প্রথমে পুরো ফাইল নিতে পারেন, আর পুরো ফাইল যদি মনে করেন যে আপনি নেবেন আর কি, তো এইভাবে ছোটো ছোটো perfume বোতলে অল্প করেও আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল হারিমা সুলতান, ফ্রুটি ফ্লোরাল টাইপের একটি সেন্ট। হ্যাঁ, অসাধারণ একটি সেন্ট। perfume অনেক ধরনের আছে আমার কাছে, তবে এই perfume টি খুশবু মহলের কাস্টমারের কাছে বেশি পছন্দনীয় হয়েছে, তাই এটাকে আমরা রানিং আইটেম হিসেবে রাখি। সবসময় এটাকে স্টকে রাখার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে এটি কখনো কখনো আউট অফ স্টক হয়ে যায়, কারণ হয়তো শেষ হলে অর্ডার করলাম, তো আমরা তো সঙ্গে সঙ্গে পাই না, অপেক্ষা করতে হয়। তো এখন আছে, আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।